Hare Krishna. সুধী ভক্তবৃন্দ, সকলের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। আপনাদের কাছে কৃপা ভিক্ষা চাইছি ভগবান সম্পর্কে কিছু বলার জন্য। আজকে আমরা ভগবদ্গীতার একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। এই বিষয়টি আমাদের জীবনে ভালোভাবে আমরা অনুভব করতে পারি যে আমাদের জীবনে সবথেকে বড় ভয় কি? সবথেকে বড় ভয় হচ্ছে মৃত্যুর ভয়। আমাদের জীবনে সবথেকে বড় ভয় মৃত্যুর ভয়। যদি মৃত্যুর ভয় না থাকতো আমরা কোনোভাবেই এই শরীরকে এত যত্ন নিতাম না। শরীরকে আমরা এত যত্ন নিচ্ছি, এত সাজাচ্ছি, এত গোছাচ্ছি কেন? সবার পিছনে একটাই কারণ হচ্ছে মৃত্যু। যদি এই শরীর কোনো শরীর খারাপ হয়, এই শরীরে কোনো রোগ হয়, আমরা আগে ডাক্তারখানা যাই, ডাক্তারের পরামর্শ নিই। কেন? যদি মৃত্যু হয়ে যায়, এই শরীরে যদি বিনাশ হয়ে যায়। ভগবদ্গীতায় কৃষ্ণ জন্ম মৃত্যু নিয়ে খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিচ্ছেন এই শ্লোকে। এই শ্লোকটি আজকে আমরা আলোচনা করব। খুব সুন্দর মাহাত্ম্যপূর্ণ শ্লোক। এই শ্লোকে ভগবান বলছেন, আমাদের জন্ম যেমন হয়েছে আমাদের মৃত্যু কিন্তু হবেই। অর্থাৎ মৃত্যুর ভয়ে যদি আমরা আমাদের কর্তব্য কর্ম ত্যাগ করি, তাহলে কিন্তু আমাদের মতো পাপী অধম ব্যক্তি আর কেউ নেই। আমাদের জীবনে কোনো সুকাজ করতে গেলে, ভালো কাজ করতে গেলে বিপদ আসবেই, ভালো কাজ করতে গেলে বাধা আসবেই, বিপত্তি আসবেই। সেই বাধাকে সরিয়ে দিয়ে, বিপদকে সরিয়ে দিয়ে এগিয়ে যাওয়াই হচ্ছে আমাদের প্রত্যেকের একমাত্র কর্তব্য। আর সেটা করতে গেলে আমাদের একটা চিন্তা থাকে কি, মৃত্যু। যদি এই কাজ করতে গিয়ে আমার প্রাণ চলে যায়, আমার দেহত্যাগ হয়, মৃত্যু হয়, তাহলে কি হবে? সেই জন্য আমরা সব কাজ থেকে পিছতে হাঁটতে থাকি, পিছনে হাঁটতে থাকি। আজকের যুগেও আমরা দেখতে পাচ্ছি এই সমাজে সনাতন ধর্মকে রক্ষা করার জন্য কত বীর পুরুষেরা তাদের জীবনকে বলিদান দিয়েছেন, কত মহান সন্ন্যাসীরা, মহান যোগীরা আজও পর্যন্ত সংগ্রাম করে চলেছেন। কেন? তারা জানেন এই দেহের যেহেতু জন্ম হয়েছে, এই দেহের বিনাশ অবশ্যম্ভাবী, নিশ্চিত এই দেহের বিনাশ হবে। কিন্তু এই দেহের বিনাশ করতে গিয়ে যদি পশুর মতো, পাখির মতো যদি আমাদের মৃত্যু হয়, সেই মৃত্যুর কী দাম আছে? মৃত্যু এমনভাবে হওয়া দরকার, মৃত্যু এমনভাবে এই জগতে হওয়া দরকার যার দ্বারা জগতের মানুষ তার জয়ধ্বনি দেয়। সে এই জগতের জন্য এমন কিছু কার্য করে যাক যার দ্বারা তার মৃত্যু পর্যন্ত সার্থক হোক। আমরা এটা সবাই জানি। আর সেই সম্পর্কে ভগবদ্গীতায় কৃষ্ণ আলোচনা করছেন জন্ম মৃত্যু নিয়ে, আর জন্ম মৃত্যুর মধ্যে আমরা যে ভয় পাই সেই ভয় নিয়ে। তাই সকলকে আমি অনুরোধ করব আমার সাথে এই উত্তম শ্লোকটি পাঠ করার জন্য। সকলে করজোড়ে আমার সাথে বলো। জাতস্য হি ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্য অর্থে ন তং শোচিতুম অর্হসি। ভগবান বলছেন জাতস্য যার জন্ম হয়েছে, হি যেহেতু, ধ্রুব নিশ্চিত, মৃত্যু মৃত্যু ধ্রুবম নিশ্চিত, জন্ম জন্ম, মিতস্য মৃত্যের, চ এবং, তস্মাৎ অতএব, অপরিহার্যে অবশ্যম্ভাবী অর্থে বিষয়ে, ন নয়, ত্বম তুমি, শোচিতুম শোক করা অহর্ষি উচিত। ভগবান বলছেন যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, অর্থাৎ যে এই জগতে জন্ম নিয়েছে, শুধু মানুষ না, পশু থেকে পাখি থেকে কীটপতঙ্গ থেকে যার এ জগতে জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী। অবশ্যম্ভাবী মানে তার মৃত্যু অবশ্যই হবে, এটাই বাস্তব। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যই হবে এবং যার মৃত্যু হয়েছে তার জন্মও অবশ্যম্ভাবী, এবং যার মৃত্যু হয়েছে তার জন্মও আবার অবশ্যম্ভাবী, তারও আবার জন্ম হবে। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময়, অতএব তোমার যে কর্তব্য সেটা তোমাকে সম্পাদন করতে হবে, এছাড়া তোমার আর কোনো গতি নেই। আর এই কাজ করতে গেলে তোমার শোক করা, দুঃখ করা উচিত নয়। এই শ্লোকটা ভগবান অর্জুনকে বলছেন। কোন সময় বলছেন? যখন অর্জুন তার আত্মীয় পরিজনের প্রতি যুদ্ধ করতে শোক পাচ্ছিলেন, কষ্ট পাচ্ছিলেন, ভীত হচ্ছিলেন যে আমি আমার ভাইকে হত্যা করব, আমি আমার গুরুকে হত্যা করব, আমি আমার পিতামহকে হত্যা করব, তার বিরুদ্ধে আমি যুদ্ধ করব। এই ভাব যখন তার মধ্যে এলো, তার মধ্যে শোকের ছায়া নেমে এলো, দুঃখের ছায়া নেমে এলো, তখন সে যুদ্ধ থেকে ত্যাগ করে, যুদ্ধ ত্যাগ করে বনে চলে যাবেন, সন্ন্যাস নিয়ে নেবেন, ঘুরে ঘুরে ভিক্ষা করে খাবেন, এই রকম ভাব যখন করলো, তখন কৃষ্ণ কিন্তু সংখ্যাযোগে এই শ্লোকের উপদেশের মাধ্যমে অর্জুনকে বোঝাচ্ছেন যে অর্জুন, জন্ম যার হয়েছে, যেমন অর্জুন তোমার জন্ম হয়েছে, তোমার মৃত্যু হবে, তোমার বিপক্ষে যারা আছে পিতামহ সহ, গুরুদেব সহ, তোমার গুরুদেব সহ, তোমার ভাইয়েরা সহ যতজন আছে সকলের কিন্তু মৃত্যু হবে, কেননা সকলে এই পৃথিবীতে জন্ম নিয়েছে। তাই যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, আর যার মৃত্যু হয়েছে তার আবার জন্ম হবে। অতএব অর্জুন, তুমি তোমার কর্তব্য থেকে কখনো পিছপা হবে না, আর তোমার শোক করা উচিত নয়। কেন শোক করা উচিত নয়? তুমি যেই স্থানে দাঁড়িয়ে আছো সেটা হচ্ছে ধর্মের স্থান, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র। আর সেই ধর্মের স্থানে দাঁড়িয়ে তুমি ধর্মের পক্ষে যুদ্ধ করছো। তুমি ক্ষত্রিয় রাজা, তুমি ক্ষত্রিয় অর্জুন, তুমি ধর্মের পক্ষে যুদ্ধ করছো, তোমার শোক করা একদম উচিত নয়। এটা যদি আমরা আমাদের দিকে ভাবি, আমরাও কিন্তু গৃহস্থ জীবনে কত কর্তব্য আমাদের আছে, যে কর্তব্য করলে আমরা ভগবানকে লাভ করতে পারি সেই কর্তব্য দৃঢ়তার সাথে করা উচিত, অটুটের সাথে করা উচিত, যে এটা আমাকে করতেই হবে, ভগবানের ভক্তি আমাকে করতেই হবে, বৈষ্ণবকে সম্মান এ জীবনে করতেই হবে। শুধু তাই নয়, এই জগতে নাম প্রচার আমাকে করতেই হবে, এটা আমার কর্তব্য। আর এটা যখন আমরা করব তখন আমাদের এই মানব জীবন কিন্তু ধন্য হবে।
ওই জন্য বলছেন এই জীবনের যেহেতু আমরা জন্ম নিয়েছি, এই জীবনের মৃত্যু হবে, মৃত্যু এমনভাবে হওয়া দরকার যার দ্বারা মৃত্যুর সময় পর্যন্ত লোক বলে যে এ একজন ভগবানের প্রতি শুদ্ধ ভক্ত হিসেবে এই জগতে প্রসিদ্ধ ছিল, এ নাম প্রচার করত, ভগবানের ভক্তি করত, লোককে সাহায্য করত, হ্যাঁ, বিভিন্নভাবে এমনভাবে কার্য করা উচিত যার দ্বারা এ জীবন সার্থক হয়। তাৎপর্য দিচ্ছেন প্রভুপাদ, পূর্বকৃত কর্ম অনুসারে কোনো বিশেষ দেহপ্রাপ্ত হয়ে আত্মা জন্মগ্রহণ করে। পূর্বকৃত কর্ম, আমাদের পূর্ব জীবনের কর্ম অনুযায়ী এই জীবন আমরা লাভ করি। পূর্ব জীবনে আমাদের যে কর্ম আছে সেই কর্ম অনুযায়ী আমরা এই জীবন লাভ করি। আর সেই দেহের মাধ্যমে কিছুকাল জড় জগতে অবস্থান করার পর সেই দেহের বিনাশ হয়, আর সেই দেহ লাভ করে কিছুকাল এ জগতে আমরা থাকি, বাস করি। বাস করার পর আমাদের কিন্তু দেহের বিনাশ হয়, আমরা মারা যাই, এই দেহের মৃত্যু হয়। এবং তার কর্মফল অনুযায়ী সে আবার আরেকটি নতুন দেহ ধারণ করে জন্মগ্রহণ করে। এবং এই জীবনটা যে পেলাম, এই জীবনে কি কর্ম করলাম তার ওপর নির্ভর করে আর একটা জীবন কৃষ্ণ আমাদের দান করেন। সেইটাকে বলা হচ্ছে কি, আমাদের কর্ম অনুযায়ী আমাদের জীবন। এবার যদি আমি আপনাদের কাছে প্রশ্ন করি, ভগবান কি আমাদের ভাগ্য লিখন করেন? ভগবান কি আমাদের কপাল লিখন করেন? মানে আমাদের ভাগ্যে কি আছে সেটা কি ভগবান লিখন করেন? শাস্ত্র অনুযায়ী, শাস্ত্র অধ্যয়ন অনুযায়ী আমি মনে করি আমাদের ভাগ্য, এবং আমি শুধু না, সকল বৈষ্ণবরা এবং সাধু সন্তরা মনে করে ভগবান কখনো কারো ভাগ্য লেখেন না। ভাগ্য কে লেখেন? আমাদের ভাগ্য আমরা নিজেরা লিখি। কি অনুযায়ী? আমাদের কর্ম অনুযায়ী। কর্ম অনুযায়ী আমাদের ভাগ্য তৈরি হয়। কর্ম অনুযায়ী যেহেতু আমাদের ভাগ্য তৈরি হয়, আর সেই ভাগ্য অনুযায়ী আমাদের জন্ম হয়। আর সেই জন্মে কিভাবে আমরা চলতে পারি? যেমন আমাদের কর্ম আছে সেই ফল অনুযায়ী আমরা সেই দেহ লাভ করে চলতে থাকি। বুঝতে পারা যাচ্ছে? আমাদের কর্ম অনুযায়ী কিন্তু আমাদের ভাগ্য লিখন হয়, আর এই ভাগ্য আমাদের সেই দেহে প্রাপ্ত করায়, আর সেই দেহে যে কর্ম করেছি সেই ফল আমরা লাভ করতে থাকি সেই দেহে। ওই জন্য এখানে কৃষ্ণ বলছেন, এভাবেই আত্মা জড়বন্ধন থেকে মুক্ত না হওয়া পর্যন্ত জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। জন্ম মৃত্যুর চক্রে কোনভাবে? যখন আত্মা মুক্ত না হয়, জন্ম নিলাম, কর্ম করলাম, মৃত্যু হয়ে গেল, আবার জন্ম, আবার মৃত্যু, আবার জন্ম, আবার মৃত্যু, এইভাবে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে থাকে। সে যাই হোক, এই জন্ম মৃত্যুর চক্র অনর্থক যুদ্ধ, হত্যা ও হিংসাকে কোনো প্রকারেই অনুমোদন করে না। এই জন্ম মৃত্যুর চক্র অনর্থক যুদ্ধ, হত্যা, হিংসাকে কোনো প্রকারেই অনুমোদন করেন না। কিন্তু তবুও মানব সমাজের নিয়ম শৃঙ্খলা বজায় রাখার জন্য হিংসা, হত্যা ও যুদ্ধ অপরিহার্য হয়ে পড়ে এবং তা যখন সমাজের মঙ্গলের জন্য সাধিত হয় তখন তা সম্পূর্ণ ন্যায়সঙ্গত।
এই জীবন আমরা লাভ করে কত ঝগড়াঝাটি, যুদ্ধ, হ্যাঁ, কত বাঘ বিতণ্ডা, যদি সব কিছু আমাদের এই সমাজকে রক্ষা করার জন্য, সমাজের মঙ্গল সাধিত হওয়ার জন্য যদি করা হয়, সেটা কিন্তু ন্যায়সঙ্গত, সেটা সঠিক পথে। যেমন আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি, আজ থেকে আমরা দেখতে পাই অনেকগুলো বছর আগে যখন ব্রিটিশ এই জগৎ শাসন করত, পৃথিবীতে ভারতকে যখন ইংরেজরা শাসন করত, ব্রিটিশ শাসন করত, তখন অনেক অনেক বীর যুবক, অনেক অনেক বীর প্রতাপী শক্তিশালী তখনকার দিনের নেতাজি সুভাষচন্দ্র বসু মতো মহান মহান যারা ব্যক্তিবর্গ আছেন, তারা কিন্তু তাদের জীবনকে কি করেছিলেন, ভারত মাতাকে রক্ষা করার জন্য তারা তাদের জীবনকে উৎসর্গ করেছিলেন, ভারত মায়ের কাছে বলিদান দিয়েছিলেন যে হে মা, যেই জগতে, যেই সমাজে, যেই পৃথিবীতে এবং ভারত ভূমির মতো স্থানে যেখানে সকল ভারতীয় নিজের স্বাধীনতার সাথে বাস করতে পারবে, স্বাধীনতার সাথে সুখ স্বাচ্ছন্দ্যে জীবন জীবন যাপন করতে পারবে, তার জন্য যদি আমার মতো তুচ্ছ জীবনকে আমি বলিদান দিই তাতে কোনো যায় আসে না, কিন্তু ভারত মায়ের সম্মান রক্ষার্থে সেই বীর যুবকেরা আজও পর্যন্ত আমাদের কাছে অমর হয়ে আছেন। এটা আমাদেরকে বুঝতে হবে। ওই জন্য বলছেন গীতায় যে যখন সমাজের মঙ্গল সাধিত করেন তখন তা ন্যায়সঙ্গত। যখন এই জীবন আমরা সমাজের মঙ্গলের জন্য দান করি, যখন এই দেহ আমাদের সমাজের মঙ্গলের জন্য দান করি, তখন কিন্তু সেটা ন্যায়সঙ্গত। ভগবানের ইচ্ছার ফলে কুরুক্ষেত্র যুদ্ধ আয়োজিত হয়েছিল বলে তা সম্পূর্ণ অবশ্যম্ভাবী ছিল এবং ন্যায়সঙ্গত কারণে যুদ্ধ করাটা ক্ষত্রিয়ের ধর্ম। যেহেতু ভগবদ্গীতায় আমরা দেখতে পাচ্ছি ধর্মক্ষেত্রে যে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল, সেই কুরুক্ষেত্র যুদ্ধে কোথায় হয়েছিল? ধর্মস্থানে হয়েছিল, ধর্মক্ষেত্রে হয়েছিল। কার কথায় হয়েছিল? ভগবানের কথাই হয়েছিল। তাই এখানে এই যুদ্ধ হচ্ছে ন্যায়সঙ্গত। যেই স্থানে ভগবান বিরাজিতমান, যেই স্থানে সাক্ষাৎ ভগবান আছেন, যেই স্থানটা হচ্ছে ধর্মের স্থান এবং যে যুদ্ধটা হচ্ছে সেটা হচ্ছে ধর্মকে নিয়ে যুদ্ধ, ধর্ম স্থাপন করার যুদ্ধ। তাই এই গোটা যুদ্ধটাই ছিল ন্যায়সঙ্গত। এখানে বলছেন যেহেতু তিনি সঠিকভাবে কর্তব্যকর্মের অনুষ্ঠান করছিলেন, তাই তার আত্মীয় স্বজনের বিয়োগে কেন তিনি ভীত বা শোকান্বিত হবেন? এখানে আমরা যদি দেখতে পাই যে অর্জুন ন্যায়সঙ্গতভাবে যেহেতু কর্ম করছিলেন, ন্যায়সঙ্গতভাবে কর্ম করার জন্য তার আত্মীয় স্বজনের বিয়োগে কেন তিনি ভীত বা শোকান্বিত হবেন? যখন যুদ্ধক্ষেত্র মানে কি, কারো প্রাণ যাবে, কারো প্রাণ থাকবে, আর যার প্রাণ থাকবে সে বিজয়, আর যার প্রাণ যাবে সে পরাজয়, অর্থাৎ তাকে বন্দি বানাবেন। মৃত্যুও হতে পারে, আবার বন্দিও বানাতে পারে। কিন্তু সেই যুদ্ধক্ষেত্রে এসে অর্জুন যখন শোক করছেন, শোকান্বিত হচ্ছেন, এটা কিন্তু তার উচিত না। প্রথমত তিনি ক্ষত্রিয়, দ্বিতীয়ত তিনি ধর্মের পক্ষে যুদ্ধ করছেন, তারপরেও তার মনে শোকের ছায়া।
কর্তব্যকর্ম থেকে ভ্রষ্ট হলে পাপ হয় এবং অর্জুন যে স্বজন হত্যার পাপের ভয়ে ভীত হচ্ছিলেন, প্রকৃতপক্ষে সেই পাপ তার হতো যদি তিনি যুদ্ধে বিমুখ হয়ে রণাঙ্গন পরিত্যাগ করতেন। অর্জুন কি ভাবছে? অর্জুন ভাবছে যে আমি যে যুদ্ধতে এসেছি সেই যুদ্ধে আমি যদি আমার গুরুদেবকে নিজের হাতে বধ করি, আমার পিতামহকে নিজের হাতে বধ করি, আমার দাদাদের ভাইদের যদি আমি নিজের হাতে বধ করি, তাহলে তো আমি পাপের ভাগিদার হব। আর এই জন্য অর্জুন কি যুদ্ধ করতে চাইছে না। কিন্তু তার থেকেও বড় জিনিস কি, সে তো পাপের ভাগিদার পরের চিন্তা, সে ক্ষত্রিয় হয়ে যুদ্ধক্ষেত্রে এসে ধর্মের পথে দাঁড়িয়ে যুদ্ধ করতে এসে সেটি যুদ্ধ পরিত্যাগ করে চলে যায়, এটা হচ্ছে সব থেকে বড়, আরও বেশি পাপের, আরও বেশি সমস্যা। আর এই জন্য এখানে লিখছেন, তিনি যুদ্ধ বিমুখ হয়ে রণাঙ্গন পরিত্যাগ করতেন। এই ধর্মযুদ্ধ থেকে বিরত থাকলে মৃত্যুর হাত থেকে তিনি তার তথাকথিত আত্মীয় স্বজনদের রক্ষা করতে পারতেন না। যদিও অর্জুন কি ভাবছেন, যে অর্জুন ভাবছে যে আমি যদি তাদেরকে বধ করি তাদের মৃত্যু হবে, কিন্তু কৃষ্ণ বলছেন অর্জুনকে যে অর্জুন, তুমি যদি তোমার পিতামহকে, গুরুদেবকে এবং বিপক্ষের যত সেনাদল আছে সবাইকে যদি বধ না করো, তাদের কি মৃত্যু হবে না? মৃত্যু কিন্তু তাদের হবেই, তুমি না মানলেও তাদের কিন্তু মৃত্যু হবেই। কেন? তাদের জন্ম যেহেতু হয়েছে, মৃত্যু তাদের অবশ্যই হবে। এই জগতে আমরা খুব সুন্দরভাবে দেখতে পাই যে কারোর সাথে কারো যদি বাক বিতণ্ডা থাকে, ঝগড়া থাকে, দেশ থাকে, সে কি করতে চায়? তার প্রতি এত রাগান্বিত হয়ে যায়, এত ক্রোধান্বিত হয়ে যায়, পরে কি করে, তাকে মারার জন্য সে উদ্যত হয়ে যায় যে আমি তাকে এই জগৎ থেকে মৃত্যু দেবো, এই জগতে তাকে আমি থাকতে দেবো না, তাকে আমি মেরে দেবো। কিন্তু এই কথাটা ভাবো, আমি যদি তাকে মেরে দিই, এর ফলে কী হবে? আমি পাপের ভাগী হব। কিন্তু এটা বুঝতে হবে, আমি তাকে যে মারছি এটা আমার হাতে নয়, এটা ধর্মনিরপেক্ষ নয়, এটা ধর্ম নয়, কিন্তু তার মৃত্যু অবশ্যই হবে। কেন? তার জন্ম হয়েছে মানে তার মৃত্যু হবে। আমি মৃত্যু দিয়ে তাকে কি করব। সে তো এই জগতে দীর্ঘদিন থাকবে না, আমিও থাকবো না, সেও থাকবে না, তাহলে তার প্রতি আমি মৃত্যু দিয়ে কি করব? হ্যাঁ, সে যদি দেশদ্রোহী হয়, সে যদি এমন জঘন্য কাজ করে তার দ্বারা যদি জগৎ কুলসিত হয়, তাকে অবশ্যই মৃত্যুদণ্ড দেওয়া উচিত, এটা শাস্ত্রের বিধান। ওই জন্যেই কিন্তু সমাজ ব্যবস্থায় আইন শৃঙ্খলা আছেন। যেমন একটা পুলিশ একটা দোষীকে শাস্তি দিতে পারে, একটা কোর্ট, কোর্টের বিচারক সে দোষীকে শাস্তি দিতে পারে, কিন্তু আমি দিতে পারি না। কেন? কেন দিতে পারি না? কারণ সেই সংবিধান আমার কাছে নেই, সেই নিয়ম আমার কাছে নেই। কেন? আমি কিন্তু ক্ষত্রিয় না। ক্ষত্রিয়রা একমাত্র পারে শাস্তি দান করতে। তাই আসামিকে আমরা শাস্তি দিই না, কে দেয়? পুলিশে দেয়। কোর্টের দ্বারা বিচার হয়ে পুলিশ তাদের শাস্তি দেয়। কেন? পুলিশের কাছে সেই বিধান আছে। তাই পুলিশকে বলা হয় এই সমাজের ক্ষত্রিয় রক্ষার্থে পুলিশের কর্ম, তিনি সব দিক থেকে তারা রক্ষা করছে। ওই জন্যে এটা আমরা বুঝতে পারি যে সমস্ত কাজ সবার জন্যে না, কিছু কিছু কাজ কিছু কিছু মানুষের, আবার অন্য কাজ অন্য মানুষের। ঠিক এইভাবে আমরা যদি বিচার করতে থাকি, যদি অর্জুন তার পিতামহকে, তার আত্মীয় পরিজনকে মৃত্যু না দেয়, যুদ্ধে বধ না করে, তাদের কি মৃত্যু হবে না? কৃষ্ণ বলছে অবশ্যই তাদের মৃত্যু হবে, কেননা তারা এই জগতে জন্মেছে মানে তাদের মৃত্যু নিশ্চিত। এখানে বলছেন প্রকৃতির বিধান অনুসারে একদিন না একদিন তাদের মৃত্যু অবধারিত, কিন্তু অর্জুন যদি তার কর্তব্য কর্ম থেকে বিচ্যুত হয়ে পথভ্রষ্ট হয়ে পড়তেন তাহলে তার মান মর্যাদা ধূলিসাৎ হয়ে যেত। অর্জুনের মান মর্যাদা খুব উত্তম ছিল, কেননা অর্জুনকে বলা হচ্ছে ধনুর্ধারী অর্জুন, ধনুর্ধারী, যিনি ধনুর অর্থাৎ ধনুক বাণ ধারণ করেন এবং যিনি বীর, যেই ধনুক সাক্ষাৎ মহাদেবের প্রতি বরপ্রাপ্ত ছিলেন, সাক্ষাৎ দুর্গাদেবী যার প্রতি প্রসন্ন ছিলেন, দুর্গাদেবীকে যিনি ভক্তির দ্বারা প্রসন্ন করেছিলেন, মহাদেবকে যিনি ভক্তির দ্বারা প্রসন্ন করেছিলেন। শুধু তাই নয়, ভগবান শ্রীকৃষ্ণ সবসময় যাকে সখা বলে মনে করতেন, নিজের প্রিয় মিত্র বলে মনে করতেন, সেই অর্জুন যদি রণাঙ্গন পরিত্যাগ করে চলে যায়, এর থেকে লজ্জার আর বিষয় কি হতে পারে? এর থেকে সর্বনিকৃষ্ট বিষয় আর কি হতে পারে? তাই অর্জুনকে কৃষ্ণ বলছেন, অর্জুন তুমি তোমার পিতামহকে বধ করতে হবে, আত্মীয় পরিজনদের বধ করতে হবে, ভাইদেরও বধ করতে হবে। কেন? তারা সবাই কিন্তু অধর্মের কাছে দাঁড়িয়ে আছে, অধর্মের পথে দাঁড়িয়ে আছে, আর তুমি আছো ধর্মের পথে, আর আমি এসেছি এই জগতে ধর্ম স্থাপন করাতে। কেন? সম্ভবামি যুগে যুগে, আমি যুগে যুগে আসি একমাত্র ধর্মকে স্থাপন করতে, ব্রাহ্মণদের রক্ষা দান করতে, গোমাতাকে এই জগতে সুরক্ষিত করতে এবং আমার ভক্তদের আনন্দ বিধান করতে। তাই অর্জুন, তুমি যেহেতু ধর্মের পথে আছো, তোমাদের তোমাকে বধ করা উচিত ওদের। অধর্মের পথে যারা আছে তারা সবাই তোমার শত্রু, আর তুমি যদি শোকাগ্রস্ত হও, তুমি ভাবছো তাদেরকে মারলে তোমার পাপ হবে, কিন্তু তুমি বিচার করে দেখো, তুমি যদি না মারো তাদের কি মৃত্যু হবে না? তাদের মৃত্যু অবশ্যই হবে। কেন? তারা এই জগতে জন্ম জন্ম গ্রহণ করেছে, আর যে জন্ম হয়েছে যার মৃত্যু তার অবশ্যই হবে। এটাই বাস্তব নিয়ম। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভগবদ্গীতার এই গুহ্য জ্ঞান শ্রবণ করার জন্য। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা প্রদান করি। আর এই ভিডিওগুলো একে অপরকে প্রচার করে দিলে তারাও কিন্তু ভগবদ্গীতার এই সুন্দর উপদেশ শুনে তাদের মানব জীবনকে সার্থক করতে পারবে। তাই সকলকে অনুরোধ করব, এই ভিডিওটা একজন থেকে আরেকজন এইভাবে শেয়ার করে দাও, ছড়িয়ে দাও, যাতে সকলে মিলে ভগবদ্গীতার উপদেশ শুনে মানব জীবনকে আরও কৃতার্থ করতে পারে, ধন্য করতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে মিলে একবার উচ্চস্বরে নাম কীর্তন করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।